এটাকে কলম্বিয়া পান্না বলে, এটা রাশিয়া বলে অনেকে বিক্রি করে মার্কেটে। Paul Gems আমাদের শুধুমাত্র প্রতিষ্ঠান নয়, আমরা এই যে রত্নর ব্যবসা করি, রত্নের কিন্তু প্রত্যেকটা রত্নের সঙ্গে আপনাকে রিটার্নের সুবিধা দিই। দাদা এটা আছে আঠেরো হাজার টাকা রতির ন্যাচারাল পোখরাজ, ভিতরের এই চমক তুমি কিন্তু সব পোখরাজে পাবে না। white pukhraj কোয়ালিটিটা দেখো দাদা, কোয়ালিটি কিন্তু কথা বলবে। টাইম এই পান্নাটা যদি নেন life time eighty percent exchange এবং ক্যাশ টাকা যদি ফেরত নিতে হয়, আপনি ক্যাশ টাকা কত ফেরত পাচ্ছেন? Seventy percent. Mozambique ruby একটা সুন্দর লকেট করে আপনি কিন্তু যে কাউকে গিফট করতে পারেন। এই মোজাম্বিক রুবি এখন খুব রেয়ার পাওয়া যায়, আপনি ভালো করে দেখুন। এই যে রুবিটা পাশে রাখলাম, এর পাশে মোজাম্বিক রাখলাম, দেখতে পাচ্ছেন?
আচ্ছা, একদম।
এই সুযোগটাই কিন্তু অসাধু ব্যবসায়ীরা নিয়ে নিচ্ছে, এইটাকে মোজাম্বিক বলে বিক্রি করে দিচ্ছে। আসল অ্যাস্ট্রোলজিক্যাল হীরা, এবং এই হীরাটার সঙ্গে আপনি কিন্তু আমাদের IGI Certificate পাচ্ছেন free of cost. D colour S I one, এই যে স্ক্যানটা আছে না, এটা আপনি গুগলে গিয়ে নিজেও চেক করে দাদা দেখতে পারেন। এটা প্রবাল অনেক দেখতে পাবেন, এই জাপানি প্রবাল কোনো দোকানে দেখতে পাবেন না। হরিণের শিংয়ের মতো দাগটা দেখো। সব থেকে ভালো ক্যাটসাই হলো শ্রীলঙ্কার ক্যাটসাই, যা এখন দেখছেন বিড়ালের চোখ বৈদুর্য মণি বলে। তো আসল সিলোনি cat's eye green colour, golden green, দাম দিয়েও পাবেন না, সব অন্ধ্রামাইজ বিক্রি হয় মার্কেটে, চ্যালেঞ্জিং কথা বলছি। অস্ট্রেলিয়ান ট্রান্সপারেন্ট ওপাল আছে দাদা, তুমি দেখতে পাচ্ছ স্বচ্ছ ব্যাপারটা। এই ভিডিওটা যারা দেখছেন কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখছেন। আপনি যদি ভবিষ্যতে আমার দোকানে আসেন অবশ্যই আপনার জন্য আমরা ডিসকাউন্টের ব্যবস্থা করব। দাদা আবারও একবার কলকাতা টিভির সকল দর্শকদের স্বাগত জানাই। এটা আঠেরো হাজার পাঁচশোর একটা পান্নার কোয়ালিটি দেখছেন, এক এক রতির দাম, এক্সক্লুসিভ কোয়ালিটি। আমি কিন্তু বারবার আপনাদের একটা কথাই বলি, যদি মনে হয় একটা রত্ন নেবেন, রত্নটি হবে এক নম্বর কোয়ালিটি, তাহলে কিন্তু পাল জেমসে ভিজিট করতে হবে। দাদা paul gems আমাদের শুধুমাত্র প্রতিষ্ঠান নয়, আমরা এই যে রত্নর ব্যবসা করি, রত্নের কিন্তু প্রত্যেকটা রত্নের সঙ্গে আপনাকে রিটার্নের সুবিধা দিই। হুম, আপনি আমাদের কাছ থেকে রত্ন পারচেস করলে রিটার্নের একটা সুবিধা পাবেন, সব থেকে বড় ব্যাপার। কোনো দোকানদার কিন্তু দাদা এই রিটার্ন আপনার নেবে না। এবার বিষয়টা কি, আপনি রিটার্নের সঙ্গে সঙ্গে রিসেলের একটা অপশান পাবেন। কি রিসেল জানেন? লাইফ টাইম এই পান্নাটা যদি নেন, life time eighty percent exchange এবং ক্যাশ টাকা যদি ফেরত নিতে হয়, আপনি ক্যাশ টাকা কত ফেরত পাচ্ছেন? সেভেন্টি পার্সেন্ট রিটার্ন টাকা ক্যাশ ফেরত দিতে পারেন ইউজ করার পরেও, শুধু বিলটা যত্ন করে রাখতে হবে। কালেকশন আজকে শুধু দেখাবো, দেখুন আঠারো হাজার পাঁচশো একটা লাস্ট পিস দেখিয়ে দিই, সব পিস দেখলে মন ভরে যাবে দাদা।
বাহ,
তোমার ফোনে আসছে ভিডিও দাদা ঠিকঠাক কোয়ালিটি দেখো।
একদম পরিষ্কার।
এই হলো পান্না আঠারো হাজার পাঁচশোর ন্যাচারাল জাম্বিয়া পান্না। আরও একটা পিস দেখিয়ে দিই, যেহেতু দর্শকরা প্রচুর ডিমান্ড করে পান্না। দেখো দেখো দাদা কোয়ালিটি দেখো, সাড়ে তিন ক্যারেট ওজন হয়ে যাবে, যেমন সাইজ লাগবে তেমন কিন্তু পেয়ে যাবেন আমাদের কালেকশনে। দাদা এটা আছে আঠেরো হাজার টাকা রতির ন্যাচারাল পোখরাজ। শ্রীলঙ্কা পোখরাজের কিন্তু ভিতরের চমকটা খুব বড় ব্যাপার। দেখো ভিতরের এই চমক তুমি কিন্তু সব পোখরাজে পাবে না, একমাত্র শ্রীলঙ্কার হাই ক্যাটাগরির যে পোখরাজগুলো তাতে কিন্তু ভিতরের ইনক্লুশনের সঙ্গে এই যে লাস্টার চমকটা তুমি দেখতে পাবে। দেখো ভিতর থেকে একটা আলাদা রে দেখতে পাচ্ছ দাদা তুমি?
একদম একদম।
আমাদের কাছে এই যে লটটা আছে এটা আঠেরো হাজার টাকা রতির ন্যাচারাল পোখরাজ নীলার লট আছে। দেখো একটা white pukhraj, কোয়ালিটিটা দেখো দাদা, কোয়ালিটি কিন্তু কথা বলবে। হুম, সবথেকে বড় কথা কাটিং, দেখো কি সুন্দর কাটিং। এর উপরে আপনারা কিন্তু পুজোর মধ্যে আমাদের সব ভিজিট করলে ডিসকাউন্ট পাচ্ছেন, আর পুজোর মধ্যে প্রত্যেক দিন কিন্তু আমাদের দোকান এই মুহূর্তে খোলা থাকছে। সবথেকে বড় কথা দেখুন নীলাটা দেখুন দাদা, কোয়ালিটিটা দেখুন নীলার, মাত্র আঠেরো হাজার টাকার লট দেখাচ্ছি। আমাদের কাছে একশো টাকাতেও নীলা পোখরাজ আছে, একশো টাকা থেকে শুরু করে আপনি আপ টু বত্রিশ হাজার অবধি ভ্যারাইটি পাবেন। আর যদি ভাবেন না আপনি টপ ক্লাস কোয়ালিটি নেবেন আইজিআই সার্টিফাইড, সেক্ষেত্রে আপনারা মোটামুটি ষাট সত্তর হাজার এক লাখ অবধি বাজেট অবধি কিন্তু আমাদের কাছে নীলা পোখরাজ দাদা পেয়ে যাবেন। দেখুন লাস্টার ভিতরের ডায়মন্ড কাট চমকটা দেখেছেন দাদা? এত জুম করে কোনো দোকানদার আপনাকে জেমস্টোন দেখাবে না, কোয়ালিটি যারা রাখে তারাই কিন্তু কোয়ালিটি দেখাতে পারবে। দেখো অপরাজিতা নীলা আছে, ন্যাচারাল রয়্যাল ব্লু কালার। দাদা এটা কিন্তু হীরা, আসল অ্যাস্ট্রোলজিক্যাল হীরা। এই হীরা আফ্রিকা মাইন্স থেকে আসে এবং এই হীরাটার সঙ্গে আপনি কিন্তু আমাদের আইজিআই সার্টিফিকেট পাচ্ছেন ফ্রি অফ কস্ট। এই রিপোর্ট করা ডায়মন্ড দেখাচ্ছি এবং এই রিপোর্টটা আইজিআই রিপোর্ট, এটা ডি কালার আছে, এসআই অন, দেখো ডি কালার এসআই অন। এই যে স্ক্যানটা আছে না, এটা আপনি গুগলে গিয়ে নিজেও চেক করে দাদা দেখতে পারেন। প্রচুর আছে ডায়মন্ড, দেখো প্রচুর ডায়মন্ড আছে আইজিআই রিপোর্ট সমেত। প্রত্যেকটা ডায়মন্ডের এখানে গ্রেডেশন এরকম লেখা থাকবে। এটা ফিফটি ওয়ান সেন্ট, আপনি পঞ্চাশ সেন্ট থেকে নব্বই সেন্ট অবধি আমাদের কাছে এই মুহূর্তে ডায়মন্ডের আইজিআই সার্টিফাইড ডায়মন্ড কালেকশন কিন্তু আপনি পাল জেমসে পেয়ে যাবেন। এবং দাম সব থেকে বড় কথা, আপনি কত থেকে দাম শুরু পাচ্ছেন জানেন দাদা? একটা আইজিআই রিপোর্টের মিনিমাম কস্টিং আসে চার হাজার থেকে ছ হাজার টাকা। আমাদের কলকাতার যে ব্রাঞ্চ আছে আইজিআই, সেখানে আপনার রিপোর্টের চার্জই আসছে ছ থেকে সাত হাজার টাকা, সেই রিপোর্টটা ফ্রি থাকছে। সঙ্গে আইজিআই যে ডায়মন্ডটা আপনি পারচেস করছেন, ডায়মন্ডটা মোটামুটি ছশো টাকা সেন্ট থেকে আমার কাছে শুরু হয়ে যাচ্ছে।
বাহ
ছশো টাকা সেন্ট মানে ফিফটি সেন্টের দাম কত হচ্ছে? Thirty thousand. Thirty থাউজেন্ডে তো সিক্স থাউজেন্ডের আপনি ফ্রি পেয়ে যাচ্ছেন রিপোর্ট।
বাহ।
সবথেকে বড় কথা, এই রিপোর্টটা একদিনে হয় না, এক মাস টাইম নিয়ে নেয়, কোনো দিন পঁচিশ দিন টাইম নিয়ে নেয়, ঠিক আছে? রেডি করা আছে, এসে মন মতন দেখে বুঝিয়ে নিতে পারেন, কোনো অথেন্টিসিটি নিয়ে সমস্যা নেই। আর শুনুন, এই ডায়মন্ড পারচেস করলে paul gems থেকে লাইফ টাইম হান্ড্রেড পার্সেন্ট এক্সচেঞ্জের সুবিধা, হান্ড্রেড পার্সেন্ট ভ্যালু পাবেন লাইফ টাইম ডায়মন্ড পারচেস যদি paul gems থেকে আপনি করেন। কোনো দোকানদার দিতে পারবেন না দাদা, এটা পাল জেমসের গ্যারেন্টি এবং চ্যালেঞ্জ কথা বলছি। কিন্তু মোজাম্বিক রুবি একটা সুন্দর লকেট করে আপনি কিন্তু যে কাউকে গিফট করতে পারেন, যাকে গিফট করবেন সে কিন্তু খুশি হবেই। এই শেপটা খুব কম পাওয়া যায় দাদা, ড্রপ শেপ বলে এটাকে, ঠিক আছে, রেইন ড্রপ। দেখো কোয়ালিটি দেখো, এটা মোজাম্বিকের লট আছে দাদা, এবং এর মধ্যে একটা একটা কোয়ালিটি আপনাকে দেখাচ্ছি। এই মোজাম্বিক রুবি এখন খুব রেয়ার পাওয়া যায়, কম পাওয়া যায়। সবথেকে বড় কথা, আপনি রুবি অনেক পাবেন, কোয়ালিটি পাবেন না। অনেক অসাধু ব্যবসায়ী নিউ বার্মাকে মোজাম্বিক বলে বিক্রি করে দিচ্ছে। চিনবেন কি করে জানেন? এই রুবিটা চিনবেন কি করে? পাশাপাশি রাখবেন, নিউ বার্মা রুবির কালার হবে রেড, আর ওল্ড, এই যে ওল্ড বার্মা আর মোজাম্বিক, এদের কালার হবে না পিঙ্কিশ রেড, মানে হালকা পিঙ্ক কালার।
ওকে ওকে,
আমি এই যে একটা দেখিয়ে দিচ্ছি আপনাকে, দেখুন এইটাকে নিউ বার্মা রুবি বলে, যে বেস্ট কোয়ালিটি মোটামুটি। দেখুন আপনি ভালো করে দেখুন, এই যে রুবিটা পাশে রাখলাম, এর পাশে মোজাম্বিক রাখলাম, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ডিফারেন্ট।
আচ্ছা, হুম,
এইবার বিষয় কি হচ্ছে দেখুন, এর মধ্যে কিছু কিছু রুবি আছে একটু একটু লাইট কালার, আমি একটা দেখিয়ে দিচ্ছি, সুবিধা হবে আমাদের কাস্টমারদের যারা ভিউয়ার্স রেগুলার।
একদম।
দেখুন দাদা, আপনি বেশি ফারাক কিন্তু বোঝা যাচ্ছে না, ভালো করে দেখুন।
একদম,
এই সুযোগটাই কিন্তু অসাধু ব্যবসায়ীরা নিয়ে নিচ্ছে, এইটাকে মোজাম্বিক বলে বিক্রি করে দিচ্ছে, আর আপনি এইটা পাচ্ছেন না।
ওকে,
এটার কাজ অনেক হয়, অনেকে আগে ওল্ড বার্মা থেকে মোজাম্বিকে রেকমেন্ড করতো, জানেন তো? জানেন না হয়তো, জেনে নিন, মোজাম্বিক খুব লিমিটেড পাওয়া যায়, এখন আসেই না, আফ্রিকা মাইন্স থেকে আসে এটা, এবং এটাতে ট্রিটমেন্ট থাকে, যেটা ওপেন সেটা আমরা বলে দিই, কোনো লুকাচুরির কথা নয়। এবং সব থেকে বড় কথা, ট্রিটমেন্ট থাকা সত্ত্বেও সোনা দিয়ে ডান হাতের অনামিকায় পড়ুন অথবা বাঁ হাতের অনামিকায়, বেস্ট কাজ করবে, নাম প্রতিষ্ঠা যশ। শুধুমাত্র রুবি পড়লে যে অ্যাস্ট্রোলজিক্যাল কাজ হয় তা নয়, হেলথে, চোখ, হার্ট, গুপ্তাঙ্গে বিরাট কাজ হয়।
বাহ,
রত্ন পড়তে হবে অ্যাস্ট্রোলজিক্যাল। কোন ঘর, জন্মছকে বারোটা ঘর থাকে, এই বারোটা ছকে, বারোটা ছকের যে মানে ঘরের একটা একটা বিশেষত্ব থাকে, একটা একটা গ্রহ ডিনোট করে। আমরা অ্যাস্ট্রোলজার কখনো রেকমেন্ড করি না, কেন জানেন তো? কারণ অনেকে বিচার ভুল করে ভুল প্রেডিকশন দেওয়ায় কাস্টমারের অনেক সময় মানে রত্ন নিয়ে প্রতারিত হতে হয় বা রত্ন পড়ে অনেক টাকা লস হয়ে যায়। আমরা কিন্তু তার জন্য এই জিনিসটা দেখার পরেই আমরা দেখলাম যে কাস্টমারকে এমন একটা সুবিধা দেওয়া গেলে ভালো হয় যে কাস্টমার নিচ্ছে, ঠকছে না, রিটার্ন করতে পারছে, কোনো ভুল ভ্রান্তি হলে রিটার্ন। এই জন্য কিন্তু দাদা আমরা অ্যাস্ট্রোলজারও সাজেস্ট করি না। আমরা সবসময় কাস্টমারকে বলি আপনারা এক জায়গা নয় পাঁচ জায়গায় অ্যাস্ট্রোলজার দেখান, কমন স্টোনটা পড়ুন, কমন স্টোনটা পড়ুন। অনেক সময় কমন স্টোন পড়েও সাপোর্ট করে না, অনেক আমার কাছে এক্সাম্পল আছে, নীলা পড়েছে, নীলা সাপোর্ট করছে না, কি করবে?
একদম,
কোনো অপশান নেই, কোনো দোকান থেকে কিনেছেন রিটার্ন নেবে না, টাকাটা কি হলো, এক লাখ দু লাখ টাকা জলে ফেলে দিতে হবে। সেই জায়গাটায় Paul Gems ভাবে, তাই নেয়। ঠিক আছে, আমার দোকানে আসলে আপনারা দেখবেন অনেক মানুষ আসে যে মানে সব শেষ, রত্ন কিনে সোনা কিনে অনেক কিছু লস হয়ে গেছে তাদের।
সোনায় তো আপনি মার্কিং পাচ্ছেন, রত্নে তো পাবেন না, বিষয়টা বুঝতে হবে দাদা।
ঠিক,
আর এই যে রুবির ক্ষেত্রেও তাই, ওল্ড বার্মা সব সর্বোচ্চ, কিন্তু ওল্ড বার্মা সবার পছন্দ হয় না। সেক্ষেত্রে আপনি মোজাম্বিক পড়ুন, কাজও ভালো, দেখতেও সুন্দর, আর সোনা দিয়ে পড়তে পারলে বেস্ট কাজ। ভালো অ্যাস্ট্রোলজার দেখান, যে রত্ন ব্যাপার থেকে বড় কথা আপনার জন্মছকের ব্যাপারটা জানে। দেখবেন বেশিরভাগ অ্যাস্ট্রোলজার কাছে যাবেন, রত্নের কথা আগে শুরু করে দেবে, যে এই রত্ন পড়ুন আমি দিচ্ছি, এখানে ভালো হবে ওখানে ভালো হবে। আমি সব অ্যাস্ট্রোলজারের কথা বলবো না, কারণ প্রচুর ভালো অ্যাস্ট্রোলজার আছে। অ্যাস্ট্রোলজার ভালো থাকতে বাধ্য, ভালো না থাকলে অ্যাস্ট্রোলজি সাবজেক্টটা আজ বন্ধ হয়ে যেত।
ঠিক,
অ্যাস্ট্রোলজার আছে, প্রচুর ভালো অ্যাস্ট্রোলজার, আপনার শুধু খুঁজতে হবে। যেমন গুরু খুঁজতে হয়, অ্যাস্ট্রোলজার গুরুর মতন গুরু খুঁজতে হবে।
একদম
যখন আপনার নসিবে থাকবে আসবেই আসবে। আপনার যখন কর্মফল কর্মফল কাটবে, ব্যাড কর্মফল আপনি করেছেন, ব্যাড কর্মফলটা আপনার কেটে যাবে, সেদিন গুরু পেয়ে যাবেন। সেই গুরুর একটা কথা, একটা রত্ন, সে ছক দেখুক আর হাত দেখুক, আপনার ফলিত হবেই।
ঠিক,
এটাই ব্যাপার। বাক সিদ্ধি থাকতো আগেকার অ্যাস্ট্রোলজারের কাছে, এখন থাকে না, কারণ সেই ঠোঁট দিয়ে তো মাংসও খাচ্ছে, কুরুচিপূর্ণ কথাও বলছে, ব্যবসাও করছে, সেক্ষেত্রে হয় না। এই জন্য গৃহী মানুষদের জন্য অ্যাস্ট্রোলজি টজি এই ব্যাপার তন্ত্র এগুলো নয়। তবুও এখন অনেক অ্যাস্ট্রোলজার আছে যারা উচ্চ মার্গের, তারা সেই সততার জায়গাটা রেখেছে। সৎ ব্যাপারটা রাখলে আপনার কথা ফলিত হবেই।
একদম
আমি যেটুকু অনুভব করেছি আমার ব্যবসায় লাইনে, তো আমার কাছে প্রচুর অ্যাস্ট্রোলজার দাদা আসে, খুব ভালো ভালো অ্যাস্ট্রোলজার আসে এবং তাদের ফিডব্যাক খুব সুন্দর, তাদের ব্যবহার। আমার কাছে যেসব অ্যাস্ট্রোলজার আসে এত সুন্দর ব্যবহার, আমি মাঝে মাঝে মানে তাদেরকে প্রশংসা করতে আমি বাধ্য হই।
একদম।
কিন্তু রেকমেন্ড আমরা কেন করি না, কারণ আমি রেকমেন্ড করলাম, তারপরে সেই প্রেডিকশান ভুল হলে তখন সেই ভুলটা আপনি আমাকেই বলবেন, ওই জন্য আমরা কখনো অ্যাস্ট্রোলজার রেকমেন্ড করি না। দাদা ক্যাটসাই তো আছে অনেক, অন্ধ্রা মাইন্স হয়, টাটা ক্যাটসাই হয়, হুম উড়িষ্যার থেকেও এখন ক্যাটসাই বেরোয়, প্রচুর জায়গার ক্যাটসাই হয়। সব থেকে ভালো ক্যাটসাই হলো শ্রীলঙ্কার ক্যাটসাই, যা এখন দেখছেন। বিড়ালের চোখ বৈদুর্য মণি বলে, মণি এমনি এমনি বলে না, যে রত্নগুলোর নাম মণির সঙ্গে যুক্ত, মনে রাখবেন মণির মতোই দুর্লভ। দাদা এখানে ক্যাটসাই তো আমার কাছে প্রচুর আছে, প্রচুর শ্রীলঙ্কার ক্যাটসাই আমি কালেকশন রাখি, কিন্তু আসল সিলোনি cat's eye green colour, golden green, দাম দিয়েও পাবেন না, সব অন্ধ্রামাইজ বিক্রি হয় মার্কেটে। চ্যালেঞ্জিং কথা বলছি, অনেক অসাধু ব্যবসায়ীরা এখন বড় বড় অ্যাড দিচ্ছে, সব চ্যানেল দেখবেন অ্যাডে ভরে যাচ্ছে। খুব সাবধান, মুখে মিষ্টি মিষ্টি কথা বলে আপনাকে কিন্তু দিয়ে দেবে সেই অন্ধ্রামাইজ। আসল শিলনিতে একটা ব্লু স্টোনের আই হবে, যেটা আপনি দেখে কেউ শেখাবে না আপনাকে এইসব, কারণ ভিতরের কথা যদি তাদের শিখিয়ে দেয় না, ব্যবসা বন্ধ হয়ে যাবে। তো দেখো ব্লু স্টোন আর নিচের অংশটা এরকম এবড়ো খেবড়ো হবেই, এর আইটা পুরো খেলবে কিন্তু, এখান থেকে শুরু করে পুরো আইটা খেলছে, তুমি দেখতে পাচ্ছ যে ভালো করে যে জিনিসটা দেখো, এখান থেকেও আইটা পুরো আসছে এই পাশ দিয়ে। এটাই হলো ক্যাটসের ভিতরের কথা। পুরো আই যদি জয়েন্ট ক্যাটসাই হয়, কোনো ডুপ্লিসিটি হয়, এটা থাকবে না। সব থেকে বড় কথা একটা অরিজিন রিপোর্ট, আপনি অরিজিন রিপোর্ট করে নেবেন নিচে, আমরা কিন্তু গ্যারেন্টি দিয়ে দিই প্রত্যেকটা জেমস্টোন অরিজিন সার্টিফিকেট করে আপনি নিতে পারেন, তার জন্য এক্সট্রা সময়, এক্সট্রা টাইম দিতে হয়। আমরা কিন্তু গভর্নমেন্ট সার্টিফিকেট এবং আইজিআই সার্টিফিকেটও ডিল করি। আপনি আইজিআই সার্টিফিকেটের সঙ্গে জেমস্টোন নিতে পারেন, আপনি গভর্নমেন্ট সার্টিফিকেটের সঙ্গে জেমস্টোন নিতে পারেন। দুর্লভ কোয়ালিটির ক্যাটসাইও কিন্তু আপনি পাবেন, আলেকজান্ড্রিয়ার ক্যাটসাই আইজিআই রিপোর্ট সমেত আমাদের কাছে রেডি আছে। লিমিটেড থাকে, রত্ন জিনিস লিমিটেড, রত্ন লিমিটেড বলেই রত্ন দামি, মনে রাখবেন। ওই ওজনে কেজিতে রত্ন বিক্রি হয় না।
ঠিক,
রত্ন সঠিক জায়গায় আসলে রত্নের কোয়ালিটি দেখতে পাবেন। একবার আসুন, একবার আসুন, পাঁচ জায়গায় ঘুরে আসুন, আশা করি আপনি ফিরবেন না আর নিয়ে যেতে পারবেন।
একদম
অনেকে এসে আমাকে ফার্স্টে বলে, দাদা আমি কিন্তু আজকে দেখতে এসেছি, নিতে আসিনি। তারপরে একটু পরে আমার কাছে দু লাখ তিন লাখ টাকার পারচেস করে আর বলে দাদা পেমেন্ট অনলাইনে দেবো, পেমেন্ট টাকা নিয়ে আসেনি।
স্বাভাবিক,
কারণ এসে পছন্দ হয়ে যায় জিনিস, চোখ ফেরাতে পারে না, দামটা কম পায়। সেই জায়গাটা আমি ধরে রেখেছি দাদা, এই জন্য মানুষ ভালোবাসে আর মা ভবানীর আশীর্বাদ আছে, তো সেই জায়গাতে আমার কোনো অসুবিধা হয় না।
একদম একদম। কোয়ালিটি নিয়ে কোনো কথা
দাদা প্রবাল অনেক দেখতে পাবেন, এই জাপানি প্রবাল কোনো দোকানে দেখতে পাবেন না। এটা হলো জাপানের প্রবাল, জাপানি প্রবাল, ঠিক আছে, আর খুব দুর্লভ, নাম অনেক শুনেছেন হয়তো। জাপানি শেপ বিক্রি হয়, তো জাপানের প্রবাল আপনি পাবেন না। আমার কাছে আছে জাপানি প্রবাল প্রচুর আছে, বারোশো টাকা দিয়ে শুরু আছে রতির দাম। হয়তো বারোশো টাকায় যেগুলো কালেকশন আছে ওটা অফার, কাস্টমারকে একটু কমে চায়, মানুষ একটা আশা নিয়ে আসে যে Paul Gems আমি সস্তায় খুব ভালো জিনিস পাবো, তাই রেখেছি লিমিটেড কিছু।
একদম।
ওগুলো আমার দামি লটেরই মাল।
হুম
আমাদের এই জাপানি পলা ছোট ছোট লট আসে, কারুর ওল্ড স্টক করা আছে, মানে অনেক পুরোনো দিনে স্টক করা মাল এখন বের করছে, সেগুলোই আসে, নতুন কিন্তু কালেকশন আসে না। ভালো করে বুঝবেন। এই জাপানি প্রবাল হাই ক্যালসিয়াম থাকে এটাই। এই হাই ক্যালসিয়াম দেখো পিছনে একটু দাগ টাইপের দাদা, দেখতে পাচ্ছ হরিণের শিঙের মতো দাগটা, দেখো সাদা একটা দাগ আছে, হ্যাঁ, ড্রেনের মতো।
হ্যাঁ,
তো এই দাগটা থাকে কম বেশি, সামনেটা উপরটা দেখো ফ্রেশ।
ওকে, হুম
হুম, এটা সুন্দর করে যখন আপনি পরবেন খুব সুন্দর রিংটাও হয়। হুম, আর সবথেকে বড় কথা এই জাপানি প্রবালটা আপনি দুর্লভ কম পাবেন, ছোট পড়লে বেশি কাজ হয়, ভালো করে বুঝুন, ছোট পড়লে বেশি কাজ হবে দাদা। কেন জানেন? কারণ এই জাপানি প্রবালে হাই ক্যালসিয়াম থাকে। একটা ইটালি প্রবাল আপনি পড়ছেন, বারো রতি পড়ছেন, সেখানে জাপানি প্রবাল যদি আপনি চার রতি পড়েন বেশি কাজ হবে, হাই ক্যালসিয়াম।
ওকে,
তবে জাপানি প্রবাল কিছু কিছু জাপানি প্রবাল বেশি ক্ষয় হয়, কিছু কিছু কম ক্ষয় হয়, ওটা বডির উপর ডিপেন্ড করে। যার সূক্ষ্মভাব বেশি, মানে শুকিয়ে যায় শরীর, তাদের বেশি ক্ষয় হয়, যে কোনো ক্ষয় হওয়া জেমস্টোন, যেমন পলা আছে, মুক্তা আছে, তো সেক্ষেত্রে আলাদা ব্যাপার। কিন্তু নর্মালি জাপানি প্রবাল খুব লং লাস্টিং হয়, বিরাট কাজ করে। নর্মাল প্রবাল পাঁচ বছর কাজ করলে জাপানি কাজ করবে আট থেকে দশ বছর।
বাহ,
গোল্ড দিয়ে পড়তে হবে, ডান হাতে প্রবাল না পড়লে ভালো কাজ হয় না।
ওকে ওকে,
চেষ্টা করবেন ডান হাতে পড়ার। যেসব স্টোন মানে রে যায় বডিতে, সেগুলো বাঁ হাতে পরা যায়, কিন্তু যেগুলো জৈবিক না সেগুলো ডান হাতে পরা উচিত। বাকি অ্যাস্ট্রোলজার প্রেডিকশন করে আপনার কোন ছকে কোন ঘরে কোন গ্রহ বসে আছে তার উপরে হাত অনেক সময় নির্ণয় হয়, মেটাল নির্ণয় হয়, কোন জেমস্টোন কোন মেটালের সাথে পড়তে হবে, তো সেগুলো বুঝতে হবে। খেয়াল একটাই রাখবেন, পোখরাজ কখনো রূপোতে পড়বেন না, আর পলাও রূপোতে সাধারণত পড়ে না, খুব দুর্লভ কেস কেসে পড়তে হয়, সেটা অ্যাস্ট্রোলজার আপনাকে গাইড করে দেবে। আর পোখরাজ আমি কেন রূপোতে রূপোতে পড়লে না, পোখরাজের কালার অ্যাবজর্ব হয়ে যায়, মানে চলে যায় কালার, এই জিনিস যেমন সোনার পাশে রূপো পড়লে যেমন হয় আর কি, জিনিসটা বুঝতে হবে।
আচ্ছা,
দাদা মুক্তার মধ্যে সর্বশ্রেষ্ঠ মুক্তা হলো বজ্রাই মুক্তা। এই মুক্তাও কিন্তু এখন আসে না দাদা, আছে প্রচুর কালেকশন আছে, কালেকশন নিয়ে চিন্তা করতে হবে না, আসবেন মন মতো। ছিদ্র ছাড়া, এই বজ্রাইটা কোনো ছিদ্র নেই, ঠিক আছে, ছিদ্র ছাড়া বজ্রাই আমার কাছে পাঁচ সাত পিস আছে, রেয়ার এবং রয়্যাল কালেকশন। বলে দিচ্ছি একটা কথা, বজ্রাই পেলে ছাড়বেন না, বাজেট থাকলে পড়ুন। এই বাজে কাজে তো অনেক টাকা নষ্ট করেন, এ খেতে যান ও ঘুরতে যান, যাই হোক যার যেটা পছন্দ করুক, কিন্তু বিষয়টা হলো রত্ন এমন একটা জিনিস, অনেকে গোল্ডে ইনভেস্ট করে, রত্ন কিন্তু শুধু অরা নয়, আপনার মাইন্ডকে ঠিক করে, সাইকোলজিক্যাল হেল্প করে, বিশেষ করে এই মুক্তা সাইকোলজিক্যাল হেল্প বিরাট কাজ করে। জলের ঘাটতি যাতে বডিতে, কিডনি রিলেটেড প্রচুর ইস্যু হচ্ছে, আপনি একটা মুক্তা ইউজ করে দেখতে পারেন, হাই ক্যালসিয়াম থাকে। রত্ন মানে কি, এর মধ্যে যে রে, এর মধ্যে যে মিনারেলগুলো থাকে সেটা বডি অ্যাবজর্ব করে আপনাকে ডেভেলপ দিচ্ছে। এটাই ব্যাপার, বুজরুকি ব্যাপার নয়, জিনিসটা বুঝতে হবে। আপনি এই রত্নটা যখন চেক করবেন, এটা রিপোর্ট হয়, আপনি রিপোর্ট করে নিতে পারেন, ন্যাচারাল পার্ল আসবে, ন্যাচারাল পার্ল, কারণ জলের জিনিসের কখনো অরিজিন হয় না, রুদ্রাক্ষেরও অরিজিন হয় না। অনেকে রুদ্রাক্ষ অরিজিন করে বিক্রি করে, অরিজিন হয় না দাদা, গ্যারেন্টি কথা বলছি। যেসব দোকানদার বা এবং ল্যাবরেটরিতে অরিজিন হচ্ছে, দেখবেন দুশো টাকা চারশো টাকায় অরিজিন করে দিচ্ছে, একবার ল্যাব রিপোর্টে মানে ল্যাবরেটরিটার ভিতরে ঢুকে দেখবেন, দেখবেন কোনো মেশিনই নেই, ইচ্ছা মতো বসিয়ে দিচ্ছে।
একদম।
হুম, খুব সাবধান, অরিজিন সব জায়গায় হয় না, একটা অরিজিন রিপোর্টের অনেক কস্টিং হয়, বোম্বেতে হয়, এখানে আইজিআই হয়, ঠিক আছে। তো সেই জিনিসগুলো বুঝতে হবে। আমি সত্যি কথা বলি তো, ওই জন্য আমার নিন্দুক বেশি দাদা, কিন্তু হ্যাঁ মানুষও ভালোবাসে, প্রচুর মানুষ। একটা নিন্দুক হলে আমার দশটা ভালোবাসার লোক আছে।
একদম একদম
আর সঠিক কথা বলি, সঠিক জিনিস দিই, তারপরে যদি জিনিস পছন্দ না হয় আমি তো রিটার্ন নিয়ে নিই, ওই জন্য আমার কোনো শত্রু তৈরি হয় না দাদা, আমার সব ভালোই বাসে আমাকে, আমার মহাজন থেকে শুরু করে আমার কাস্টমার সবাই আমাকে ভালোবাসে। কিন্তু বিষয়টা কি, এই রত্নটা যখন পারচেস করবেন একটা সঠিক রত্ন কিনতে হবে, আর সাধু ব্যবসায়ী, অসাধু নয়, সাধু ব্যবসায়ীর কাছে যেতে হবে। অসাধু কাছ থেকে নিলে কিন্তু রত্নের দোষ দিলে হবে না, পাথরের যে ব্যবসা করছে সে সঠিক দিচ্ছে না তার দোষ, রত্নের দোষ নয়। রত্ন কথা বলে, যে জানে সে রত্ন কোটি কোটি টাকা দিয়েও রত্ন হাতছাড়া করে না।
দাদা গোমেদ আপনি অনেক দেখতে পারেন মার্কেটে, সব আফ্রিকা, গ্যারেন্টি কথা বলছি। আফ্রিকা গোমেদকে কলকাতা বাজারে এখন যারা অ্যাড দিচ্ছে সব আফ্রিকাকে শ্রীলঙ্কা বলে বিক্রি করছে। আর বড় বড় দেখবেন চাটাম ছাড়বে। চাটাম মানে কি জানেন? মানে গল্পে গরুকে গাছে তুলে দেয়। সেই জিনিসটা রত্ন ব্যবসায়ীদের কাছে অনেক, কিন্তু কোয়ালিটি দিতে পারবে না তা। এটা আছে শ্রীলঙ্কা, কি করে চিনবেন জানেন? ভিতরে বাবলস থাকবে, ভিতরে শ্রীলঙ্কা গোমেদে বাবলস না থাকলে সেটা শ্রীলঙ্কা হবে না।
ওকে,
যত প্রিমিয়াম সেগমেন্টে আপনি যান, দেখুন যত প্রিমিয়ামেই যান ভিতরে বাবলসটা অবশ্যই দেখবেন। এই বাবলসেরও কিন্তু ভাগ আছে দাদা, আফ্রিকা গোমেদেও বাবলস থাকে, কিন্তু এই বাবলসটা একটু লম্বাটে টাইপের থাকবে, আর শ্রীলঙ্কায় বুদবুদ থাকবে। অনেকেই বুদবুদকে আবার বলে এটা ট্রিটমেন্ট না, শ্রীলঙ্কা গোমেদেই বাবলস থাকে, পোখরাজে খুব রেয়ার কেসে বাবলস আসে। দাদা আমার কাছে শ্রীলঙ্কা গোমেদ আড়াইশো টাকা দিয়ে শুরু আছে, আর আমি টপ ক্লাস কোয়ালিটিতে ডিল করে থাকি। গোমেদ কিন্তু রাহুর মহারত্ন, রাহুর কলিযুগে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাওয়ার। গোমেদ পড়লে খুব সাবধান, নীলা যেমন ভয়ঙ্কর, সেকেন্ড কিন্তু গোমেদ। সাপোর্ট না করলে অ্যাক্সিডেন্টও হতে পারে আপনার, অ্যাক্সিডেন্ট হতে পারে দাদা, লিভারের সমস্যা হতে পারে যদি গোমেদ সাপোর্ট না করে।
হ্যাঁ,
এই গোমেদ দাদা যদি সাপোর্ট করে উল্টো করবে, লিভার ভালো করে দেবে।
আচ্ছা,
নেশা হচ্ছে, প্রচুর নেশা কর আপনি, প্রচুর নেশা ছাড়তে পারছেন না, ইচ্ছা আছে, মনে যদি ইচ্ছা থাকে সব হবে, সেখানে রত্ন পাওয়ার বুস্ট করে দেবে আপনার ইচ্ছাটাকে।
হুম,
তো আপনি নেশা থেকেও মুক্তি পেতে পারেন যদি রাহুকে পজিটিভ করে আপনি পড়তে পারেন এই রত্নটা।
ঠিক কথা,
দাদা ফার্স্টে অ্যাস্ট্রোলজার দেখান, ভালো দেখান, পাঁচজনকে দেখান, ক্রস চেক করিয়ে একটা জেমস্টোন পড়ুন, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে দাদা। সবথেকে বড় কথা নিজে সার্টিফিকেট করে নিন না, আমি স্টোন দেবো, আপনি গ্যারান্টি দেবো, আপনি নিজে গভর্নমেন্ট সার্টিফিকেট করুন, নিন গভর্নমেন্ট সার্টিফিকেট করে বিচার করুন Paul Gems কী দিচ্ছে, এত কম দামে কি করে দিচ্ছে। চোদ্দোশো পঞ্চাশ ডাইরেক্ট শ্রীলঙ্কায় ফোন করবেন, দেখবেন অনেকে অ্যাড দেয়, শ্রীলঙ্কা বলছে, শ্রীলঙ্কা থেকে পাসপোর্ট দেখাচ্ছে, এরা পাগল না কি আমিও জানি না। আরে পাসপোর্ট তো ঘুরতেও যায় মানুষ, ঘুরতে যেতে পারে না, অনেকে হানিমুনে যায়, তো এইসব দেখিয়ে দিলে হবে? ওরকম তো আমাদেরও প্রচুর পাসপোর্ট অনেক জায়গায় অনেক দেশ আছে, তো এইগুলো দেখানো বেকার দাদা। বিষয়টা বুঝতে হবে, রত্নের দাম কথা বলবে। আমি বললাম যে আমি শ্রীলঙ্কা থেকে এসেছি, আমার বাড়ি শ্রীলঙ্কা, আমার সব শ্রীলঙ্কা, আপনি জিজ্ঞাসা করবেন শ্রীলঙ্কার কোনো একটা জায়গার নাম, বলতে পারবে না দাদা। বুঝতে হবে কথা, চালাক হতে পারে, চালাকেরও বাবা থাকে, সবার বাবা থাকে, বাবারও বাবা থাকে। এখন বিষয়টা কি, রত্ন যখন পড়বেন সঠিক পড়ুন, নিজে বিচার করুন, দশ জায়গা গিয়ে বিচার করুন, দশটা দোকান ঘুরুন, তারপরে Paul Gems এসে একবার দেখে যাবেন।
একদম।
দাদা আমার কাছে আসলে রত্ন কিনে ঠকতে হবে না, কারণ রিটার্ন নিই আমরা, ইউজ করার পরেও রিটার্ন দিয়ে যাবেন। কোয়ালিটি দেবো, কোয়ান্টিটি, এগুলো শ্রীলঙ্কাতে দাদা আপনি ডাইরেক্ট যাবেন নিতে পারবেন না, সোর্স লাগে, ঠিক আছে? অনেক বছরের সোর্সের পরে একটা কোয়ালিটির স্টোন একটা কম দামে পাওয়া যায়, আর সেটা কাস্টমারকে বিশ্বাসের সঙ্গে দেওয়া যায়, ঠিক আছে? আমার পার্টি, যে পার্টির কাছ থেকে আমি পারচেস করি স্টোন, তারা বুক টুকে কথা বলে যে স্টোন সমস্যা হলে রিটার্ন, তাই আমি বলতে পারি রিটার্ন, অন্য কোনো দোকানদার নিতে পারবে না দাদা। দাদা এটা অস্ট্রেলিয়ান ট্রান্সপারেন্ট ওপাল আছে, এরকমই হুবহু দেখতে ইউথোপিয়ার ওপালও পাওয়া যায়।
হুম,
ভালো করে বুঝুন, এই যে কালারটা চমকাচ্ছে না, ইউথোপিয়া ওপাল। আমরা যেমন এই ওপালটাকে তেলে রাখি, কেন রাখি জানেন? খুব সফট স্টোন, ভেঙে যায়, একটার সাথে একটা গুঁতো খেলে বা ঘষা খেলে দাগ হয়ে যাবে।
ওকে,
এই ওপাল যদি ইউথোপিয়া ওপাল হয়, ওপালটা কিন্তু কখনো কেউ তেলে রাখবে না, আর জল লাগলে ফায়ারটা চলে যাবে।
ওকে,
আমরা রাখি অস্ট্রেলিয়ার টপ ক্লাস কোয়ালিটি। আমার কাছে এই যে ফায়ারিংটা দেখছেন, সঙ্গে ট্রান্সপারেন্সি দেখুন, স্বচ্ছ দাদা, তুমি দেখতে পাচ্ছ স্বচ্ছ ব্যাপারটা।
একদম একদম
যত স্বচ্ছ হবে যে কোনো জেমস্টোন, তার দাম তত বাড়বে। ওপালের মধ্যে স্বচ্ছতা পাওয়া যায় না, ট্রান্সপারেন্সি পাওয়া যায়, দেখবে ফ্যাকাশে সাদার মধ্যে চমকাচ্ছে। আমার কাছে স্বচ্ছ পাবেন, কারণ এটা কাজ বেশি হয়। আর যেটায় কাজ বেশি হয়, শুধু অর্থ দেখি না আমি, কাজের দিকটাও দেখি, যেটায় কাজ হবে সেটাই দেবো কাস্টমারকে।
একদম,
মোটামুটি ছশো আটশো টাকা দিয়ে ভালো ওপাল শুরু করে আমার কাছে আট হাজার ন হাজার অবধি ওপালের কালেকশন। শুনে রাখুন, এই ওপাল এতটা দামি রত্ন না, এ এক লাখ দেড় লাখ টাকা ক্যারেট প্রতি দামেও বিক্রি হয়, এত দামি।
বাহ,
অনেকে ভাবে এটা উপরত্ন, না, এটা শুধু উপরত্ন নয়, আউট অফ ইন্ডিয়া খুব ডিমান্ড এই ওপালে, খুব লুকিং গুড না, চোখে লাগে। হীরার পরেই এর মানে একটা ভ্যালু থাকে, কিন্তু এটা সাবস্টিটিউট হয় খুব নরম স্টোন, একবার ইউজ হলে আর এটা রিসেল হয় না।
ডিমান্ড, ওকে
আমাদের সব আইটেমে রিসেলের অপশন আমরা দিতে পারি না এই জন্য, কারণ আমাদের এগুলো অর্নামেন্টে যায়, আমরা যে পুরোনো স্টোনটা নিচ্ছি অর্নামেন্টে যাবে, তো এটা যদি রিকাট হয় ভেঙে যাবে, ওই জন্য আমরা রিটার্ন নিতে পারি না।
ওকে,
আবার একটা পোখরাজ নিন, পান্না নিন, নীলা নিন, আমরা কিন্তু লাইফ টাইম এইট্টি পার্সেন্ট এক্সচেঞ্জের সুবিধা আপনাকে দিয়ে দেবো। রিটার্ন করলে সেভেন্টি পার্সেন্ট ভ্যালু, ক্যাশ টাকা হাতে করে নিয়ে যাবেন। দাদা এটাকে কলম্বিয়া পান্না বলে, এটা রাশিয়া বলে অনেকে বিক্রি করে মার্কেটে।
আচ্ছা,
এটা ন্যাচারাল কলম্বিয়া পান্না আছে এবং exclusive piece, triple A category Colombia, সাড়ে তিন রতির আশপাশ ওজন আছে। এটা যে একটা ঝলকানি আমি দেখিয়ে দিলাম, এরকম কিন্তু প্রচুর পিস আমাদের কালেকশনে পাবেন, লিমিটেড পাওয়া যায়। এই যে পান্নাটা দাদা, এই পান্নাটা খুব লিমিটেড পাওয়া যায়, খুব কম আসে মার্কেটে, এই জন্য এটার দাম বেশি।
ওকে
এটি সাধারণত শুক্র আর বুধের একসাথে কাজ করে বলে এটার দামটা বেশিতে বিক্রি হয়।
ওকে,
আপনার যদি সামর্থ্য থাকে কলম্বিয়া পড়ুন, না হলে জাম্বিয়া, বুধেরই কাজ করবে, জাম্বিয়া পড়ুন। একশো টাকা দিয়ে শুরু করে জাম্বিয়া আমার কাছে এক লাখ অব্দি ভ্যারাইটি আছে।
বাহ,
আমার কালেকশন আসে বেরিয়ে যায় দাদা, স্টক হয় না বেশি দিন। আর এক্সপেন্সিভে আমি বেশি কাজ করি, মানে একটু হাই কোয়ালিটির প্রোডাক্টের জিএসটি প্রপার বিল সমেত আপনি আমার কাছে স্টোন পাবেন। এই কলম্বিয়া পান্নাটা যা দেখাচ্ছি না, এসব মার্কেটে দাদা উল্টো পাল্টা দামে বিক্রি হবে, প্রচুর উল্টো পাল্টা দামে। একদম কম দামে পেতে গেলে একবার পাল জেমসে চলে আসুন, একবার আসলে দ্বিতীয়বার অন্য কোথাও পছন্দ হবে। অনেক লং হয়ে গেল দাদা ভিডিওটা, যা চাই যেমন চাই একবার কমেন্ট করুন, কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই কলকাতা টিভির যে দর্শকরা আমাদের প্রচুর রেসপন্স করে, প্রচুর ফোন করে, ফোন আসে, বলে কলকাতা টিভির ভিডিও দেখলাম। তো সেক্ষেত্রে তাদের জন্য, তাদের উদ্দেশ্যে এই যে আমার ভিডিও যারা দেখছেন, এই ভিডিওটা যারা দেখছেন কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখছেন।
আপনি যদি ভবিষ্যতে আমার দোকানে আসেন, অবশ্যই আপনার জন্য আমরা ডিসকাউন্টের ব্যবস্থা করব। ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। ভিডিও শেয়ার করলে কি হয়, আপনি যখন শেয়ার করছেন আমাদের দোকানে এসে দেখালে আপনি সেটার উপরে একটা ডিসকাউন্টের সুবিধা আমরা রেখে থাকি প্রত্যেকটা অ্যামাউন্টের উপরে। যে অ্যামাউন্ট বিল হবে বলবেন যে আমি এটা আমি ইয়ে দিয়েছিলাম, শেয়ার করেছিলাম, সেক্ষেত্রে আমাদের দেখালেই একটা ডিসকাউন্ট দাদা আমরা ব্যবস্থা করে দেবো কলকাতা টিভির প্রত্যেকটা দর্শকের জন্য। আজ এখানেই শেষ করছি। আবারও একবার প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ যারা আমাদের সময় নিয়ে আমাদের ভিডিও দেখেছে। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিও কেমন লাগলো। কোনো ভুল থাকলে, যদি কোনো বিন্দুমাত্র ভুল থাকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি।